বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। মালদ্বীপ যে সমস্ত ভাইয়েরা জিজ্ঞেস করেন যে ভাই মালদ্বীপে মালটানা ভোটের বিষয় গেলে কত টাকা বেতন এবং কি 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 এবং কি সেই সমস্ত ধ্বনি মানে এই সে মালটানা ভোটের কাজটা কীরকম আমাদের একটু দেখাইলে আমরা মানে খুব সহজে বুঝতে পারতাম। হুম তো তাদের উদ্দেশ্যে নিয়ে আসলাম আজকে সরাসরি মালটানা ভোটের ভিডিও দেখানোর জন্য। এই যে দেখেন, এই ভোটটা মানে নতুন নামানো হয়েছে। এখানে দেখেন কিছু বাংলাদেশি লোকেরা আছে। এই যে দেখেন বাংলাদেশি লোক একজন, দুইজন, ওই যে আছে তিনজন, এই যে নিচে দুইজন আছে, পাঁচজন লোক। হুম এই দেখেন, এই যে যে সমস্ত মালগুলো লোড করা হয়েছে, লোড করে আনে কিন্তু তারা অরিজিনাল এই সাতারিতে ঢাইকে বিল দিয়ে বাইন্দে নিয়ে আইছে। হুম এটা ছিল মালদ্বীপের মালটানা ধ্বনি। যারা জানতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। তো এখানে কিন্তু যারা আছে তাদের স্যালারি হচ্ছে মোটামুটি মালদ্বীপের সাত হাজার টাকা। মালদ্বীপের সাত হাজার টাকা স্যালারি, মানে বাংলাদেশের এই চুয়াল্লিশ হাজার টাকা আসে। এবং কি দেখা যাইতেছে অনেক সময় পাশাপাশি তাদের অন্য এক্সট্রা কিছু মানে ইনকাম করার মতো সুযোগ থাকে এখানে। এই যে দেখেন, মাস শেষে দেখা যাইতেছে তবুও খরচ মরচ মিলিয়ে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে পারে যারা অনেকে এখানে কর্মরত অবস্থায় আছে। অনেক সুন্দর একটা ভোট, এই যে দেখেন নতুন নামাইছে। তো তো যাই হোক বন্ধুরা, আমি সবসময় মালদ্বীপের নিউজ নিয়ে ভিডিও করে থাকি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে মালদ্বীপের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। এই যে দেখেন সবাই মিলে সকালবেলা ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। আমরা একটা রিসোর্টে আছি, রিসোর্টে আমাদের প্রজেক্টে আমরা রিসোর্টে কাজ করি। হুম এই যে দেখেন সবাই উঠার লেগে প্রস্তুত হয়ে গেছে। হুম উপরে উঠতে গিয়ে একটা লোক পড়ে গেছে বন্ধুরা। এই যে দেখেন, আকাশ মেঘলা আকাশ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্রবাস লাইভ দেখেন, তারপরও সকালবেলা সবাই ডিউটির জন্য কি প্রস্তুতি নিচ্ছে এবং কি তাড়াহুড়া করে সবাই ডিউটিতে যাচ্ছে। মালদ্বীপ প্রবাসী এদের মালদ্বীপে যারা রিসোর্টে কাজ করে তাদের কিন্তু এইভাবে কাজে যেতে হয়। এই দেখেন একটা একটা করে টেনে টেনে উঠানো হচ্ছে নৌকা, মানে নৌকা সিস্টেম, স্পিড বোট এটা। হ্যাঁ, হুম। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন তারা এখন মাল আনলোড করবে, এই কারণে তারা সব বেল্টগুলো খুলছে, বেল্টগুলো খুলতেছে। কিছুক্ষণের ভিতরে মানে মালগুলো নামানো হবে। হুম, অলরেডি যে গাড়ি এসে দাঁড়ায় রয়েছে, যে দেখেন মাল নেওয়ার লাগে গাড়ি চলে আইছে। এই যে।